পৃথিবীর জমিনের মধ্যে বাঙালি জাতি বাংলা পড়ে, ইংরেজি জাতি ইংলিশ পড়ে, আরবি জাতি আরবি পড়ে। প্রত্যেকটা যারা গণিত শাস্ত্র লিখে, বাচ্চারা সন্তানেরা গণিত শিক্ষা করে, কিন্তু তাদেরকে যদি পড়াতে বসাও, একটু পরে বলে মা আর পড়তে ভালো লাগে না, গণিত করতে করতে ভালো লাগে না, ইংরেজি পড়তে ভালো লাগে না, বাংলা কতক্ষণ পড়লে বলে বাংলা পড়তে আর ভালো লাগে না গো মা, আর পড়তে পারবো না। কিন্তু এমন কোন মানুষ নাই পৃথিবীর জমিনে আজ পর্যন্ত বলছে যে কোরআন পড়ছি আর ভালো লাগে না। আসেনি আপনাদের জানার মধ্যে? আসেনি, আসেনি, আসেনি? কোরআন পড়েছে ভালো লাগে নাই, এইরকম মানুষ পৃথিবীর জমিনের মধ্যে আজ পর্যন্ত একটাও খুঁজে পাওয়া যায় না। সুতরাং এটা হচ্ছে একটা সত্য গ্রন্থ, হক গ্রন্থ আল কোরআন। এটা হচ্ছে মানুষের মুক্তির হেদায়েতের একমাত্র পথ। আপনার কোরআনুল কারীমকে যদি আপনি আপনার গোটা সমাজ জীবনে যদি নিয়ে আসতে পারেন, আপনার সমাজ পরিবর্তন হয়ে যাবে। পরিবার জীবনে যদি নিয়ে আসতে পারেন, আপনার পরিবার পরিবর্তন হয়ে যাবে। রাষ্ট্র জীবনে যদি নিয়ে আসতে পারেন, আপনার রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে। অর্থনৈতিক জীবনে যদি নিয়ে আসতে পারেন, আপনার ব্যবসা অর্থনৈতিক জীবন পরিবর্তন হয়ে যাবে। এজন্য কোরআনুল কারীম বলেছে, আমি হচ্ছে একমাত্র তোমাদের মুক্তির পথ। সুবহানাল্লাহ।